যভাবে পুলিশের একটা বড় তলাকে যেভাবে ভোট লুট থেকে বিরোধীদের আটকাড়োর কাছে ব্যবহার হচ্ছে তার ফলে আজকে পশ্চিম জনগণের নিরাপত্তা আজকে কেড়ে না আমি কলকাতা পুলিশ কমিশনার বলদাস বিনিত গোয়েল যিনি মোজা জুতো খুলে মমতা ব্যানার্জীর বাড়িতে কালী পূজোর দিন প্রসাদ বিতরণের কাজ করেন সেই বিনিত گوئেল কে আমি চিঠি দিয়ে বলেছি এখানে ভাইপো বসে ছিল পাঁচ দিন ধরে ঠিক জায়গায় ভাইপোকে যেখানে অনুমতি দিয়েছে আমাকেও দিতে হবে তারিখ বিকেল থেকে আমাদের চলবে আমরা প্রত্যেক দিন ধর্না করব বলে জানিয়েছি এবং তার উত্তর আমি আজ অব্দি মেলে পাইনি আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার মেল দেব উত্তর পেলে ভালো উত্তর না পেলে আমি যে পদ্ধতিতে পারমিশন আদায় করে এখন অব্দি একশোর বেশি সভা আমাকে গত তিন বছরে করতে হয়েছে এখানেও ধর্নাটা একই পদ্ধতিতে পারমিশন আদায় করে আমি করব আপনারা যে বিরোধী দল তাকে বিজেপি এবং জনগণ দায়িত্ব দিয়েছে আমি যা ধরি শেষ করে ছাড়ি বৃহস্পতিবার আমাদের আটকেছে ডিসি ইন্দিরা আর ওই এডিসিপি খালেদ মিরাজ আজকে ভেবেছিল যে বিজেপি বারোটা তৃণমূল উনত্রিশটা আমরা একটু তাড়িয়ে দিই আমরা আটকে দিই এরা মনে পালিয়ে যাবে আমরা সেদিন গার্ড ওয়ালে হাত দিইনি আমরা পুলিশের নিচের তলার কর্মচারীর কিছু করার নেই এদের এক্ষুনি যদি এরা কেউ প্রতিবাদ করে কলকাতা পুলিশ থেকে স্টেট পুলিশে বার করে দিবে দিয়ে কালিম্পং পার্টি এদের কিছু করার নেই আমি একটা গার্ড ওয়ালে আপনাদের সামনে এক ঘন্টা ওয়েট করেছি যে জুডিশিয়ারি জিন্দা হয় জুডিশিয়ারি বেঁচে আছে বলে কেষ্ট মণ্ডলের মতো কেজরিওয়াল হেমন্ত সরণের মতো ডাকাতেরা জেলের ভিতরে আছে তাই জুডিশিয়ারি বেঁচে আছে বলে আমি লড়াই করে আবার আজকে ভিক্টিমদের নিয়ে রাজভবনে দেখা করে সাংবিধানিক প্রধানকে উনার ক্ষমতা খুব লিমিটেড আমি জানি সংবিধানের টপের মধ্যে থাকতে হয় উনি একজুকিউটর নয় ইমপ্লিমেন্টিং অথরিটি হচ্ছে স্টেট গভর্নমেন্ট আমরা জানি কিন্তু কনস্টিটিউশনাল হেড তার কাছে সবাই আসেন এগারো আগে মমতা ব্যানার্জিও সপ্তাহে সপ্তাহে আসতেন গোপাল কৃষ্ণ গান্ধী না থাকলে মমতা ব্যানার্জীকে ওই ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে অনশন ভাঙতে হতো না উনি গিয়ে ফলের দোষ ভাঙছিলেন রাজনাথ সিং জি আর উনি তা আমরা সেখানে এসে আমাদের কথা আমাদের আবেদন আমাদের তথ্য সামান্য যুক্তি এবং ভিক্তিমদের মুখ থেকে যারা অ্যাকচুয়ালি আক্রান্ত তারা তাদের কথা বলেছি পরবর্তী কার্যক্রম আমরা সেইভাবে চালাবো সুবিন্দ্র এত কোটি কোটি টাকা খরচা করে করা হচ্ছে ইলেকশনে নির্বাচন কমিশনের ভূমিকা কি তাহলে যেখানে ভোট লুট হচ্ছে ভূমিকাটা কি নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের ভূমিকা সারা ভারতে যা পশ্চিমবঙ্গে তাই আমরা ইলেকশন কমিশনকে বুঝাতে পারিনি যে এসওপি পশ্চিমবঙ্গের জন্য আলাদা হওয়া উচিত ইলেকশন কমিশন তারা দিল্লি থেকে ভাবেন যে উড়িষ্যা যা উত্তরপ্রদেশ যা গুজরাট যা এখানেও তাই কিন্তু পশ্চিমবঙ্গটা যে আলাদা এটা ওরা এখনো পর্যন্ত ভেবে উঠতে পারেনি শুধু আমার মনে হয় শেষের দিকে ওনাদের মাথায় একটা কিছু এসেছিল যে পনেরো দিন সেন্ট্রাল ফোর্স রেখে দিই একমাত্র রাজ্য যেখানে ছ তারিখে এমসিসি ওঠার পরেও পনেরো দিন সেন্ট্রাল ফোর্স উনিশ তারিখ পর্যন্ত রাখার অর্ডার সেন্ট্রাল ইলেকশন কমিশন দিয়েছিল আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই ইলেকশন কমিশনকে কয়টার একুশে বিধানসভা ভোটের পর থেকেই লাস্ট ছত্তিশগড় রাজস্থান মধ্যপ্রদেশ মিজোরাম তেলেঙ্গানা পনেরোটা রাজ্যে ভোট হয়েছে কোন রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে উড়িষ্যাতে বিজেপি কুড়ি বছর শাসন করেছে আজকে উড়িষ্যায় বিজেপি সরকার হয়েছে একুশটার মধ্যে উনিশটা সিট আমরা পেয়েছি সেখানে একটা বিজেপি কর্মী বলতে পারবে যে বিজেপি আমার উড়িষ্যা তো আমাদের গাঁয়ে আমার বাড়ি থেকে তো তার জন্য ওয়ার্কিং ডিস্ট্রেন্স চল্লিশ মিনিটে উড়িষ্যা বর্ডার তা একজনও কেউ বলতে পারবেন না যে উড়িষ্যাতে বিরোধী দলের কর্মী আক্রান্ত হয়েছে উত্তরপ্রদেশে আমাদের সরকার আমরা তিরিশ পঁয়ত্রিশটা সিট সেখানে লুজ করেছি হেরেছি মানুষ আগিয়েছে গণতন্ত্র জনগণ শেষ কথা একটা লোক বলতে পারবে যোগীজি সেখানে পুলিশকে নামিয়ে দিয়েছেন মিথ্যা মামলা করার জন্য ভারতীয় জনতা পার্টি তো সেখানে ক্ষমতায় বিরাট মেজরিটিতে ক্ষমতায় সেখানে কাউকে মারধর করছে কেউ বলতে পারবে উদাহরণ নেই তাই পশ্চিমবঙ্গে এগুলো হচ্ছে যারা শাসক তারা এটা চান বলে তারা বিরোধীদের নিঃশেষ করতে চান এর জন্য যদি কেউ দায়ী হন পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী কারণে সালে সদস্যের যে বিচারপতির বেঞ্চ হয়েছিল তারা এনএইচআরসি কে ইনভেস্টিগেশন করতে দিয়েছিল এনএইচ আর রিপোর্টে এক নম্বরে লিখেছিল তারা পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না শাসকের আইন চলে দা actual ground reality of West Bengal.